আসসালামু আলাইকুম, আশা করি নিশ্চয়ই ভালো আছেন। তো স্বাগত জানাচ্ছি আরও একটা নতুন অ্যানালাইসিস ভিডিওতে। তো আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে এখন পর্যন্ত গোল্ড এই যে গতকালকে যে এখান থেকে ফলস ব্রেকআউট দিয়ে উপরে উঠেছিল, প্রাইসটা এখনও উপরেই সাস্টেইন করছে। কিন্তু এর ভেতরে বেশ কিছু গুরুত্বপূর্ণ নিউজ আসছে। নিশ্চয়ই যারা আমার টেলিগ্রাম চ্যানেলের সাথে কানেক্টেড রয়েছেন তারা এই বিষয়ে অবগত আছেন। তো এখনও যারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেন নাই তারা ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবেন, যারা ফেসবুক থেকে দেখছেন তারা পিন কমেন্টে লিঙ্ক পেয়ে যাবেন। তো আমি সকাল থেকে বেশ কিছু নিউজ ইতিমধ্যেই শেয়ার করেছি। তার ভেতরে উল্লেখযোগ্য হচ্ছে যে কিয়েভ যুক্তরাষ্ট্রের সাথে আলোচনা করে হচ্ছে 30 দিনের জন্য যুদ্ধবিরতিতে তারা রাজি হয়েছে। কিন্তু এখানে আরেকটা পয়েন্ট হচ্ছে রয়ে গেছে, সেটা হচ্ছে যে ওই আলোচনায় রাশিয়া উপস্থিত ছিল না। তাই এই প্রস্তাবটিকে রাশিয়া কিভাবে দেখবে, আদৌ রাশিয়া এটাকে মেনে নিবে কিনা সেই বিষয়ে এখন পর্যন্ত কোনো তথ্য পাওয়া যায়নি। অর্থাৎ রাশিয়ার তরফ থেকে এখন পর্যন্ত কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। তো এই ধরনের প্রতিক্রিয়া যদি পাওয়া যায় সেই ক্ষেত্রে কিন্তু মার্কেটে বিশাল বড় ধরনের একটা প্রভাব পড়বে। তো নিশ্চয়ই আমরা এই বিষয়গুলোর দিকে নজর রাখবো, সবসময় আপ টু ডেট থাকার চেষ্টা করব। আমি আপনাদেরকে বলবো যে আমার টেলিগ্রাম চ্যানেলের সাথে কানেক্টেড থাকবেন। আমি নিশ্চয়ই এই বিষয়ে যে কোনো আপডেট পেলে সেটা সাথে সাথে সেখানে শেয়ার করার চেষ্টা করব। তো যাই হোক, এখন আমরা যেটা দেখতে পাচ্ছি, এই যে গুরুত্বপূর্ণ একটা সাইডওয়ে রেঞ্জের ভেতরে যে গোল্ড মুভমেন্ট করছে, এটা গতকালকে ব্রেকআউট দিয়ে আবারও ফলস ব্রেকআউট দিয়ে উপরে উঠে গিয়ে এখনও কিন্তু এই লেভেলটাকেই মেনটেন করছে। সো এইটা যেই দিকে ভাঙবে সেই দিকে বড় ধরনের একটা মুভমেন্ট হবে বলে প্রত্যাশা করি। তো আজকের দিনে আমি পরামর্শ দিব আপনাদেরকে, অবশ্যই সেল খোঁজার চেষ্টা করবেন সিপিআই ডেটা রিলিজ হওয়ার আগ পর্যন্ত। আজকে কিন্তু গুরুত্বপূর্ণ ডেটা রিলিজ হবে, আমি যদি আপনাদের সাথে শেয়ার করি তাহলে আপনারা নিশ্চয়ই লক্ষ্য করবেন যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে সিপিআই ডেটাটা কিন্তু আজকে চলে আসবে, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। ফেডারেল রিজার্ভের ইন্টারেস্ট রেট কন্টিনিউ করবে না ছোটোখাটো কাট আসবে, সেই সিদ্ধান্তের উপরে এই ডেটাগুলো অনেক বেশি প্রভাব ফেলবে। তো আমরা যদি লক্ষ্য করি তাহলে এখানে দেখতে পাচ্ছি যে ইনফ্লেশন রেট মান্থলি যেটা, সেটা 0.5% থেকে 0.3%-এ কিছুটা কমার প্রত্যাশা করা হচ্ছে এবং এই দিকটাতেও আমরা দেখতে পাচ্ছি যে সিপিআই ডেটা আবার এইটা কিছুটা বাড়তি আশা করা হচ্ছে। এবং আমরা দেখতে পাচ্ছি ইনফ্লেশন রেট ইয়ারলি যেটা, এটা 3% থেকে 2.9%, অর্থাৎ কিছুটা কমার প্রত্যাশা করা হচ্ছে। তবে এই ডেটাটার সাথে আমি অনেকাংশেই একমত না। এইগুলো যে ডেটাগুলো কমার আশা করা হচ্ছে এইগুলো না কমার সম্ভাবনাই অনেক বেশি। হতে পারে যে এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি 0.4%, এটা 0.4%ও আসতে পারে, কিংবা 0.4%-এর বেশি আসলেও অবাক হওয়ার কিছু থাকবে না, সেটা 5 বা 6%ও আসতে পারে। তো সিপিআই ডেটা কিছু বাড়তি আসতে পারে বলে প্রত্যাশা করছি, তারপরেও দেখা যাক।
বলা যায় না আসলে দিন শেষে কি হয়। তো এই হচ্ছে ব্যাপার। সিপিআই ডেটার এই রেজাল্ট মার্কেটের মুভমেন্ট চেঞ্জ করে দিতে পারে এবং হচ্ছে ট্রেন্ড চেঞ্জ করে দিতে পারে বলেই প্রত্যাশা করছি। তাই সন্ধ্যার দিকে খুবই সতর্কতার সাথে ট্রেড নেবেন। যদি সম্ভব হয় সিপিআই ডেটার নিউজের সময় ট্রেডিং থেকে নিজেকে বিরত রাখবেন। তো যাই হোক, যেমনটা বলছিলাম, এখন আজকে আপনারা বর্তমানে যেটা দেখতে পাচ্ছেন যে গোল্ড যেহেতু মানে মোটামুটি এই রেজিস্ট্যান্স জোনের আশেপাশে রয়েছে, তো মোটামুটি সেল জোনে চলে আসছে আমরা বলতে পারি। তো এই দিকটা থেকে আমরা সেল খুঁজতে পারি। তো আজকে বেশ কয়েকটি পয়েন্ট থেকে আমরা সেল করতে পারি। আমি যদি পয়েন্টগুলো আপনাদের সাথে শেয়ার করি, যদি আজকের দিনে এই দিকটায় পেয়ে যান সেল করতে পারেন। এটা যদি ড্রডাউন করে এখান থেকে সেল করতে পারেন। এবং যদি আজকের দিনে মার্কেট ডাউন হয়ে নিচের দিকের এই সাপোর্টটাকে ক্রস করে ফেলে, তাহলে এই সাপোর্টের নিচ থেকেও রিটেস্টের সাথে সেল করা যেতে পারে। আর যদি এখান থেকে অবশ্যই অন্যান্য দিনের মতো এই দিকটায় চলে আসলে অবশ্যই ক্যান্ডেলের রিয়াকশন দেখবেন কিভাবে ক্লোজ হচ্ছে, প্রাইস রিজেক্ট দিচ্ছে কিনা ইত্যাদি বিষয়গুলো খেয়াল রেখে যদি রিজেকশন ফেস করে তাহলে আবারও বাইরের দিকে থাকার চেষ্টা করবেন। সেই হিসেবে আজকের এই জোনটা একই সাথে বাই এবং সেল দুইটাকেই আমরা দুই দিকেই কাজে লাগাতে পারি। সেটা নির্ভর করবে ক্যান্ডেল কিভাবে এখানে ক্রিয়েট হচ্ছে সেটা দেখার পরে। এখানে এই সেলগুলোর স্টপ লসটা অবশ্যই এই দিকটায় দিয়ে রাখবেন, আর একটু উপরে দেওয়া যেতে পারে, মোটামুটি এই দিকটায় স্টপ লসটা দিয়ে রাখবেন। আশা করি বুঝতে পেরেছেন। এই সেট আপ অনুযায়ী আপনারা আপনাদের ট্রেডগুলো আজকের দিনে খুব সুন্দরভাবে ম্যানেজ করবেন এই প্রত্যাশায় আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে।